তুরস্কে কয়লা খনিতে বিস্ফোরণের ঘটনায় নিহতদের স্বজনদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। দেশটির মানিসা প্রদেশের সোমা শহরে অবস্থিত খনিটির মালিক প্রতিষ্ঠান সংবাদ সম্মেলন করে দুর্ঘটনার পেছনে তাদের কোনো অবহেলা ছিল না দাবি করার পরপরই বিক্ষোভে ফেটে পড়েন স্বজনরা। খনির আশপাশের এলাকায় অবস্থান নিয়ে স্বজনরা বিক্ষোভ শুরু করে। এ সময় তারা সরকার বিরোধী স্লোগানও দেয়। এক পর্যায়ে পুলিশ তাদেরকে বাধা দিলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। পরে পুলিশ টিয়ার শেল ও জল কামান ব্যবহার করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয়। এদিকে খনিতে বিস্ফোরণের ঘটনায় নিহতের সংখ্যা তিনশো ছাড়িয়েছে। এখন পর্যন্ত ওই দুর্ঘটনায় মারা গেছেন তিনশো দুজন, আহত হয়েছেন অন্তত একশো বাইশ জন। তবে এখনও নিখোঁজ রয়েছেন আঠারো জন। দুর্ঘটনার পর থেকে এ পর্যন্ত খনির ভেতর থেকে তিনশো তেষট্টি জনকে উদ্ধার করা হয়েছে। দুর্ঘটনার পর তুরস্কের সব খনির নিরাপত্তা ব্যবস্থা পরীক্ষার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দেশটির জ্বালানি মন্ত্রী তানের ইয়ালদেস।